আসন্ন ঈদুল ফিতরের ছুটি ১০ দিনের পরিবর্তে ১২ দিন করার দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন পোশাক শ্রমিকরা। এ সময় সড়কের উভয় পাশে যান চলাচল বন্ধ হলে দুর্ভোগে পড়েন চালক, যাত্রী ও সাধারণ মানুষ। বৃহস্পতিবার সকাল ৯টা থেকে ৯টা ৪৫ মিনিট পর্যন্ত পৌনে এক ঘণ্টা গাজীপুর সদর উপজেলার মণিপুর এলাকায় কারখানার সামনে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে রাখেন ইউটা নামে একটি কারখানার শ্রমিকরা।
জি জি,
আপনাদের কাছে আপনাদেরকে সময় দেওয়া হচ্ছে 10 মিনিট। আপনারা এখান থেকে ফ্যাক্টরিতে চলে যাবেন, গিয়ে প্রোডাকশনের কাজ করবেন। আপনাদের সকল দাবি দাওয়া আমরা শুনবো। এখানে আপনাদের সকল দাবি দাওয়া নিয়ে আমরা আছি, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আছে, শ্রম মন্ত্রণালয়ের লোকজন আছে, আমরা সবাইকে নিয়ে আপনাদের ফ্যাক্টরির মালিক পক্ষের সাথে বসবো। আপনারা রাস্তা ক্লিয়ার করে দিয়ে এপাশে সাইড রাস্তায় চলে যাবেন, ফ্যাক্টরিতে চলে যাবেন। আপনারা আপনাদের উৎপাদন কাজ শুরু করবেন। আপনারা আপনাদের 5 জন প্রতিনিধি আমাদের কাছে পাঠান, আমরা তাদেরকে নিয়ে আপনাদের দাবি দাওয়া নিয়ে আপনাদের মালিক পক্ষের সাথে বসবো।
প্লিজ শেয়ার করে দেন। সবাই কথা বন্ধ করেন, সবাই বন্ধ করেন।
সময় দিচ্ছি, আপনারা 5 জন লোক পাঠাবেন, আমরা তাদেরকে নিয়ে আপনাদের মালিক পক্ষের সাথে বসবো, সকল আলোচনা হবে, আপনাদের সকল দাবি দাওয়া আমরা সেখানেই শুনবো।
10 মিনিট পরে আমরা দাবি
আপনারা রাস্তা ক্লিয়ার করে দিয়ে চলে যাবেন। আপনাদের জন্য 10 মিনিট সময়,
আমাদের দাবি পূর্ণ না হওয়া পর্যন্ত আমরা রাস্তা ক্লিয়ার করবো না।
আপনাদের সময় শুরু।
গাজীপুর শিল্প পুলিশের পরিদর্শক আব্দুল লতিফ ও সালনা হাইওয়ে থানার ওসি সালেহ আহমেদ বলেন, খবর পেয়ে হাইওয়ে পুলিশ, শিল্প পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়ে শ্রমিকদের দাবি নিয়ে কারখানা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার প্রতিশ্রুতি দিলে তারা মহাসড়ক থেকে সরে যান। এরপর ৯টা ৫০ মিনিটে যান চলাচল শুরু হয়। আন্দোলনরত শ্রমিকরা বলেন, কারখানা কর্তৃপক্ষ আমাদের আসন্ন ঈদে ১০ দিনের ছুটি ঘোষণা করেছে। এ খবর ছড়িয়ে পড়লে সকাল ৮:৩০টার দিকে শতাধিক শ্রমিক কাজ বন্ধ করে উৎপাদন ফ্লোর থেকে নিচে নেমে বিক্ষোভ করতে থাকেন। এক পর্যায়ে সকাল ৯টার দিকে তারা মহাসড়ক অবরোধ করেন। খবর পেয়ে হাইওয়ে পুলিশ, শিল্প পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে তাদেরকে কারখানার ভেতরে নিয়ে যায়। তারা বলেন, সরকার ঘোষিত ছুটির বাইরে বাকি ছুটির জন্য আমাদের অতিরিক্ত ডিউটি করিয়ে নিয়েছে কর্তৃপক্ষ। তাহলে কারখানা কর্তৃপক্ষ আমাদের ছুটি দিল কোথায়? যে কয়দিন ছুটি দিয়েছে ইতোমধ্যে আমরা সে কয়দিন ডিউটি করে দিয়েছি। তাছাড়া ১০ দিনের মধ্যে একদিন শুক্রবার, সেটা তো সাপ্তাহিক ছুটি। তাহলে কারখানার পক্ষ থেকে আমাদের ছুটি দিল কিভাবে?
গাজীপুর শিল্প পুলিশের পরিদর্শক আব্দুল লতিফ বলেন, শ্রমিকরা তাদের ২ দিন ছুটি বাড়ানোর জন্য বৃহস্পতিবার সকাল থেকে কাজ বন্ধ করে দেয়। পরে সড়ক অবরোধ করলে তাদের বুঝিয়ে কারখানার অভ্যন্তরে পাঠানো হয়। সেখানে শান্তিপূর্ণ অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন তারা। সেনাবাহিনী ও শিল্প পুলিশ শ্রমিকদের দাবির বিষয়ে কারখানা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনায় বসেছে।
আন্দোলন কালকে ফ্যাক্টরিতে হয়েছে আর আজকে এখানে হচ্ছে। কালকে হয় না, আজকে কিভাবে পসিবল?
কঠোর হতে বাধ্য করবেন না।
হয়ে যাবো না, আমরা ওদের সাথে বসবো।
আমরা মহিলা মানুষ, আমরা কাজ করি, আমরা খারাপ ব্যবহার করে।
বলছি এটা সমাধান হবে। বেতন
2 মিনিট সময় আছে, 2 মিনিটের ভিতরে সব রাস্তা ফাঁকা করবেন।
আপনারা আসেন, আমরা
2 মিনিট ভিতরে
আমাদের সবাই গার্জেন, বুঝছেন, কেউ গার্জেন নাই এই জায়গায়।
চলে যান কেন?
মোবাইলটা নিয়ে দাঁড়ায়।